কি ব্যাপার, এইভাবে আমাদের পথ আটকিয়েছেন কেন?
তাদের মধ্যে বয়স্ক লোকটি বলে ওঠেন।
আমি গ্রামের পঞ্চায়েত, আপনি মেঘলা আহমেদ রোদ, তাই না?
হ্যাঁ, কেন?
সেলিব্রিটি হয়েছেন তো কি হয়েছে, নিজেদের কি মনে করেন? আমাদের গ্রামে নিজের গার্লফ্রেন্ডকে নিয়ে ফষ্টি নষ্টি করবেন আর আমরা কিছুই বলবো না?
এই কথা বলে দুজন দুজনার চোখ বড় বড় হয়ে যায়। বৃষ্টি নিজেকে সামলাতে পারে না।
এই যে, what do you mean by ফষ্টি নষ্টি?
দেখো মেয়ের গলা, এত রাতে তারা অকাম করে বেড়াবে আর আমরা বললেই দোষ।
দেখুন, এমন কিছুই না, ওকে?
আরে রাখুন মিয়া, আপনাদের মতো সেলিব্রিটিদের তো এটাই স্বভাব, আজ এই নয়তো কাল।
বৃষ্টির প্রচণ্ড রাগ হচ্ছে, রোদের অপমান তার সহ্য হচ্ছে না।
দেখুন, উনি আমার হবু বর, তাই আমরা ঘুরতে এসেছি।
এইটা শুনে রোদ চোখ বড় করে বৃষ্টির দিকে তাকায়, বৃষ্টিকে চোখের ইশারা করে আশ্বস্ত করে।
হ্যাঁ, বৃষ্টি আমার হবু বউ।
আমার মনে হচ্ছে এটা মিথ্যে কথা, আমারে বিশ্বাস হচ্ছে না।
দেখুন, আমরা সত্যি কথা বলছি।
ঠিক আছে, তাহলে আমরা আপনাদের বিয়ে দিব।
এই কথা শুনে দুজনেই যেন আকাশ থেকে পড়ল।
ইম্পসিবল।
একদম।
কেন, আপনারা নাকি হবু বর বউ তাহলে?
কিন্তু আমরা তো এখন বিয়ে করব না, আমাদের বিয়ে কয়েকদিন পর হবে, ঠিক করা আছে।
পঞ্চায়েত, এদের কথা বিশ্বাস করবেন না। এই তাড়াতাড়ি সব সাংবাদিকদের ডাক দে, তারাও দেখুক রোদের কাণ্ড কারখানা।
দেখুন, আপনারা ভুল বুঝছেন।
হ্যাঁ, আমি কিছুতেই রোদকে বিয়ে করতে পারি না। আমি ওকে যতই ভালোবাসি, আমার অনেক কাজ বাকি আছে এবং আমার অনেক রিস্ক আছে, কখন মারা যাই ঠিক আছে নাকি। এমনিই আমার জন্য রোদের জীবন রিস্কি হয়ে উঠেছে। এই বিয়ে কিছুতেই করা যাবে না।
এই তাড়াতাড়ি সব সাংবাদিকদের ডাক দে।
বৃষ্টি বা রোদ কেউ ফোনের নেটওয়ার্কও পাচ্ছে না যে কারোর কাছে হেল্প চাইবে।
আমি রাজি।
হোয়াট?
রোদ বৃষ্টির কানে ফিসফিসিয়ে বলে ওঠে।
আমি সেলিব্রিটি, সাংবাদিকদের কানে এই কথা গেলে আমার ক্যারিয়ার শেষ, আপনারও বদনাম হবে, তাই এইটা ছাড়া কোনো উপায়।
এইটা তো ঠিক বলেছে। ঠিক আছে, পরে ডিভোর্স নিয়ে নিব।
অবশেষে ভরা গ্রামের সামনেই রোদ আর বৃষ্টির বিয়েটা সম্পূর্ণ হয়ে গেল। রোদ এবং বৃষ্টি সবার থেকে দোয়া নিয়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ল। বৃষ্টির চোখ থেকে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ছে, যা রোদের ভীষণ বিরক্ত লাগছে।
আমার মতো সেলিব্রিটিকে বিয়ে করা ভাগ্যের ব্যাপার। কোটি কোটি মেয়ে আমার জন্য পাগল, আর আপনি কান্নাকাটি করে যাচ্ছেন।
দেখুন, আমি ওইসব ছ্যাঁচড়া মেয়েদের মতো না, বুঝলেন? I want divorce, okay?
কিন্তু তার জন্য তো 6 মাস ওয়েট করতে হবে।
এইটা তো ঠিকই বলেছে।
দেখুন, আমি একজন সেলিব্রিটি, কালকের মধ্যে খবরটা লিক হয়ে যাবে যে আমি বিয়ে করেছি, তাই অন্তত 6 মাসের জন্য আপনি ওয়েট করুন।
বৃষ্টিও ব্যাপারটা নিয়ে ভেবে দেখে ঠিকই বলেছে। বৃষ্টি দেখে রোদের গাড়িটা রোদের ফ্ল্যাটের দিকে অগ্রসর হচ্ছে।
কি হচ্ছে কি আমার? নামান বলছি, গাড়িটা তো ফ্ল্যাটের দিকে যাচ্ছে।
মানুষ আমাদের সন্দেহ করবে, আপনাকে আমার সাথে অন্তত 6 মাস আমার স্ত্রী হয়ে থাকতে হবে। কালকে স্বপ্নের নীড় বাড়ি যাব আমরা, আপাতত আমার ফ্ল্যাটে চলুন।
বৃষ্টির এবারে প্রচণ্ড বিরক্ত লাগছে, কেন যে গ্রামে যেতে গিয়েছিল। বৃষ্টি খেয়াল করে আকাশ মেঘাচ্ছন্ন, মনে হয় বৃষ্টি পড়বে। এই শীতেও বৃষ্টি। রোদ গাড়িটা থামায়। রোদ এবং বৃষ্টি গাড়ি থেকে নামার সাথে সাথেই ঝপঝপ করে বৃষ্টি পড়তে শুরু করে। রোদ বৃষ্টির হাত ধরে কোনো রকমে অ্যাপার্টমেন্টে ঢোকে। দুজনের শরীরই ভিজে গেছে। রোদ খেয়াল করে বৃষ্টি কাঁপছে। একে তো শীত, তার মধ্যে আবার বৃষ্টি পড়েছে।
আপনার জামা তো ভিজে গেছে।
হুম,
আমার কাছেও কোনো লেডিস জামা নেই, দাঁড়ান 1 মিনিট।
এই বলে রোদ নিজের বেডরুমে ঢুকে পড়ে আর বৃষ্টি ফ্ল্যাটটা দেখতে থাকে। অনেক দামি সাজানো গোছানো একটা ফ্ল্যাট। এইসব অ্যাপার্টমেন্টের দাম 7-8 কোটি তো হবেই। তখনই রোদ একটা শার্ট আর ট্রাউজার নিয়ে আসে।
এগুলো আমি পরবো?
এখন আর কি করার,
বৃষ্টি না চাওয়া সত্ত্বেও নিয়ে নেয় সেটা।
আপনি আমার রুমে গিয়ে চেঞ্জ করুন, আমি অন্য রুমে করছি।
বৃষ্টি রোদের রুমে ঢুকে দেখে বেশ গোছানো এবং দামি দামি ফার্নিচারে ভরপুর চারিদিক, মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে সাজানো। বৃষ্টি চেঞ্জ করে নেয়। তার কাছে অনেক ঢোলা লাগছে জামা কাপড়টা। বৃষ্টি দীর্ঘশ্বাস ফেলে, জানালা দিয়ে বাইরে তাকায় সে। কিভাবে এইটুকু সময়ের মধ্যে তার গোটা জীবনটা বদলে গেল। না, রোদের মায়ায় পড়লে তার চলবে না, তার এখনো অনেক কাজ বাকি। তখনই রোদ রুমে ঢোকে। তার চোখ অটোমেটিক হা হয়ে যায় শার্ট পরা লম্বা ভেজা চুল ছাড়া বৃষ্টিকে দেখে।
সত্যি তুমি অনন্যা রূপের মায়াবিনী।
রোদের ভাবতেই অবাক লাগে, এই মিষ্টি ঝগড়ুটে রানী তার বউ। এই মেয়েটার উপর তার সব থেকে বেশি অধিকার। বৃষ্টি কিছু বলতে যাবে তার আগেই রোদ বৃষ্টিকে কোলে করে বিছানায় ফেলে দেয়।
এটা কোন ধরনের অসভ্যতা? আমাকে এইভাবে ফেলেছেন কেন?
বৃষ্টি রোদের চোখ দেখে অবাক হয়ে থমকে যায়। এই চোখে যেন আজ অন্যরকম নেশা।
দেখুন, আমি কিন্তু আপনার 6 মাসের স্ত্রী। আমাদের মাঝে কথা হয়েছে।
রোদ বৃষ্টির দিকে এগোচ্ছে আর বলছে,
তো 6 মাসের জন্য হলেও আপনি স্ত্রী আমার, আপনার উপর আমার অধিকার, কাছে তো আসতেই পারি।
আপনি তো ভারী লুচু, একদম কাছে আসবেন না। আমি আপনাকে স্বামী হিসেবে মানি না।
আমি তো মানি।
দেখুন, আপনি এইটা করতে পারেন না।
সব পারি। আপনি ভাবলেন কি করে আমি বাসর রাতের মতো একটু রাতে আপনাকে না ছুঁয়ে থাকবো? আমি অতটাও ভালো না। হি হি হি।
এই বলে রোদ বৃষ্টির ঠোঁটের সাথে নিজের ঠোঁট মিলিয়ে দেয়। বৃষ্টি নিজেকে যত ছাড়াতে যাচ্ছে রোদ তত চেপে ধরছে।
আপনি এত লড়ছেন কেন? দেখছেন না আপনার সেলিব্রিটি হাজবেন্ড আপনাকে আদর করছে?
হাজব্যান্ড না, আপনি ডেভিল।
তাহলে তো এই ডেভিল সেলিব্রিটি হাজবেন্ডের ডেভিলগিরি দেখাতেই হয়।
এই বলে রোদ বৃষ্টির ওপর ঝাঁপিয়ে পড়ে, কেননা বিয়ের ফুল ফুটেছে, রোম্যান্স তো হবেই। রাত প্রায় মধ্যরাত। বৃষ্টি কোনো রকমে চাদর দিয়ে নিজেকে ঢেকে রেখেছে। রাগে তার মাথা শেষ। রোদ যে প্রথম দিনেই এইভাবে অধিকার ফলাবে তা বৃষ্টির ধারণার বাইরে ছিল। বৃষ্টি যে এত এত চেলাপেলা পালে এতগুলো মার্ডার করেছে, তাকে এই বজ্জাত ডেভিলটা নাস্তানাবোধ করে ছাড়লো। সত্যিই ব্যাটার ডেভিল। এদিকে রোদ ক্লান্ত হয়ে বেডের একপাশে ঘুমিয়ে আছে। বৃষ্টির তো মন চাইছে ব্যাটার ডেভিলের ঘাটটা মটকিয়ে দিতে, কিন্তু এক অন্যরকম অনুভূতিও কাজ করছে নিজের ভেতরে। নিজের ভালোবাসার মানুষকে একদম পরিপূর্ণরূপে পেয়েছে বৃষ্টি, কিন্তু না, সে রোদের মায়ায় জড়াতে পারে না। তার এখনো প্রতিশোধ নিতে হবে। আর তাছাড়াও রোদ যখন জানবে সে একজন ব্ল্যাক মাস্ক, এক কথায় মাফিয়া, তখন কি এই ভালোবাসা থাকবে? কোনো দিন না। এছাড়াও বৃষ্টির প্রতিশোধ নেওয়া শেষ হলে সে তো নিজে থেকে পুলিশের কাছে সারেন্ডার করবে। রোদের চেহারায় কি অদ্ভুত মায়া। কবিদের উক্তিতে আছে না, ঘুমন্ত মেয়েদের নাকি অনেক সুন্দর লাগে, কিন্তু না, ছেলেদেরও লাগে, কিন্তু সংখ্যায় কম, যার মধ্যে রোদ অন্যতম। ঘুমন্ত ছেলেদের যে এতটা সুন্দর লাগে, রোদকে না দেখলে বৃষ্টির বিশ্বাসই হতো না। অভি আর নানুকে কানাডায় পাঠিয়েছে বৃষ্টি তার লোকেদের দিয়ে, কেননা তাদেরও কিছুটা ঝুঁকি আছে। তারা অনেক প্রশ্ন করেছিল, কিন্তু বৃষ্টি কিছু একটা বুঝিয়ে দিয়েছে। আজকে সকালেই পাঠিয়ে দিয়েছে তাদের। যা করতে হবে বৃষ্টিকে তাড়াতাড়ি করতে হবে, রোদকেও ডিভোর্স দিতে হবে। বৃষ্টি এইসব ভাবছিল, তখনই রোদ হ্যাঁচকা টান দিয়ে বৃষ্টিকে নিজের বুকের মধ্যে ফেলে দেয়।
আরে কি করছেন কি? ছাড়ুন, ঘুমাননি আপনি?
রোদ তার চোখ বন্ধ করেই বলল,
আপনি যে এইরকম আমি ভাবিনি।
কেন, আমি কি করেছি?
কেন একটু আগে?
একটু আগে কি কি করেছি?
আপনি তো একটু আগেই।
এটুকু বলতেই থেমে গেল বৃষ্টি। ইস, একটু হলেই কি বলতে যাচ্ছিল সে। লজ্জায় লাল নীল হয়ে যায় বৃষ্টি। এদিকে রোদের দিকে তাকিয়ে দেখে তার মুখে দুষ্টু মিষ্টি হাসি। বৃষ্টি চোখ বড় বড় করে তাকালো।
দেখুন, আপনি কিন্তু ভুলে যাচ্ছেন আমাদের বিয়ে অ্যাক্সিডেন্টালি হয়েছে, 6 মাস পর আমাদের ডিভোর্স হবে। আর আপনি কিভাবে প্রথম রাতেই অধিকার দেখালেন?
6 মাসের হন কিংবা 6 জনমের, আপাতত এটাই সত্যি, আমি আপনার স্বামী। আপনার উপর সবার আগেই আমার অধিকার। আর রোদ নিজের অধিকার ছাড়ে না। আর
কিছু একটা বলতে গিয়েও থেমে যায় রোদ।
আর কি?
রোদ আবার বাঁকা হাসে।
আর আপনি যদি এইবার এইভাবে আমার বুকে না ঘুমান, তাহলে আবার কিছুক্ষণ আগের কার্যক্রম রিপিট করব।
বৃষ্টির মুখটা হা হয়ে যায়।
এটা কি লুচু? না বাবা, আর সহ্য করার ক্ষমতা নেই।
তাই সেও রোদের বুকে ঘুমিয়ে পড়ে। এই বুকটা যে কি শান্তির জায়গা তা শুধু বৃষ্টিই জানে। এদিকে রোদ রহস্যময়ী হাসি দেয়।
আমার রোদেলা শুধু আজ আমারই। এই রোদ যা চায় তা শুধু সে হাসিল করেই ছাড়ে। আরও একবার আমার কাছে হেরে গেলি তুই।
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।